রাজনৈতিক দুর্বৃত্তায়ন ও আমলাতান্ত্রিক অদক্ষতায় বৈশ্বিক ব্যবসায়িক ও অর্থনৈতিক নানা সূচকে পিছিয়ে বাংলাদেশ, যা বিদেশি বিনিয়োগকে নিরুৎসাহিত করছে বলে মনে করছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা। দেশের ব্যাংক খাতের সংকট উত্তরণে কেন্দ্রীয় ব্যাংককে আরও বাস্তবভিত্তিক নীতি গ্রহণের পরামর্শ দেন তারা। ঘুষ ও দুর্নীতির মাত্রা কমাতে রাজস্ব খাতে পুরোপুরি অটোমেশনেরও তাগিদ তাদের। তৌহিদুর রহমানের রিপোর্ট।
Actually be driven to
ব্যবসায়িক প্রতিযোগিতার ক্ষেত্রে সংস্কার নিয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গোল টেবিল আলোচনা।
actually be driven to improve their
CPD বলছে, বৈশ্বিক প্রতিযোগিতা সক্ষমতা সূচক ও সহজে ব্যবসা করা যায় অর্থাৎ is of doing business সূচকে এখনও তলানিতে বাংলাদেশের অবস্থান। দুর্নীতি, দুর্বল আমলাতন্ত্র, উচ্চ রাজস্ব হার সহ জলবায়ু পরিবর্তনের ঝুঁকির কারণে এসব সূচকে এগুতে পারছে না বাংলাদেশ।
inflation, it is limited access to financing, inadequate infrastructure, policy instability, high tax rate.
বছরে যে 20-25 লাখ টাকা ঘুষ দিই সেটার কোনো প্রুফ থাকে না। তো ওইটার উপরে আবার আরেকটা 30% আমাকে আবার ফাইন করে দেয় যে ঘুষ কেন দিচ্ছেন, ওইটার জন্য আবার একটা ঘুষ দিতে হয় যে ওই 30 লাখ টাকা কম নিব, তো ওইটার জন্য আরেকটা ঘুষ দেন আর কি। তো এই ঘুষের উপরে ঘুষ চলে আর কি আমাদের দেশে।
ব্যবসায়িক প্রতিযোগিতা না ফেরার জন্য বিগত হাসিনা সরকারের রাজনৈতিক দুর্বৃত্তায়নকেও দায়ী করেছেন ব্যবসায়ী নেতারা।
A criminalized politics can get all the reform done for you. It is also wrong expectation.
Banking খাতের সংকট এবং মূল্যস্ফীতির জন্য বাংলাদেশ ব্যাংকের কিছু নীতির সমালোচনা করেছেন এফবিসিসিআইয়ের এই সাবেক সভাপতি।
So if central bank undertake all the responsibility of the inflation to reduce, I think they are living in the fool's paradise.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এ অবস্থায় রাজস্ব আহরণ বৃদ্ধি এবং ব্যবসায়িক খাতে অটোমেশন নিশ্চিত করার তাগিদ দেন বক্তারা।
বছর শেষে ফাইন্যান্সিয়াল ইয়ার চেঞ্জ করার পর হঠাৎ আমাকে বলা হলো যে ট্যাক্স রেট চেঞ্জ হয়ে গেছে। Can you imagine? এটা সত্যি কথা, পৃথিবীর আর কোনো দেশে নেই।
প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী প্রয়োজনীয় সংস্কারের কথা বলেন।
Business competitiveness, business processes. It's about getting things done. It's about dynamism. It's about energy.
কারিগরি শিক্ষা প্রসারের মাধ্যমে বেকারত্ব কমানোর তাগিদ দেন বক্তারা।
2 থেকে 3 বছরের মধ্যে বা 4-5 বছরের মধ্যে সে কোনো জব পাচ্ছে না।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.